আসসালামু আলাইকুম রাসেল ভাই, কি করছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? ভাই কি করতেছি, ঠিক আছে, চিন্তা করতেছি মইটা যদি একটা আম গাছের নিচে হইতো তাহলে কতটা মজা হইতো, বসে বসে খাইতে পারতাম এখানে বসে বসেই।
আমি তো ভালো আছি। হ্যাঁ, কি করছেন? বসে আছেন আবার কাজ করতেছেন? আম পেড়ে পেড়ে খাইতাম।
ঠিক আছে ঠিক আছে।
আহারে, কি আরামদায়ক মই না? মই আরামদায়ক জিনিস ভাবা যায়?
আহ মই অবশ্যই আরামদায়ক জিনিস যদি সেটা ভালো মই হয়।
আচ্ছা, ভালো মই হয়। কি ভালো মই এটা?
আচ্ছা, প্রোডাক্ট তো প্রোডাক্টটা যদি সবার আগে পরিচিত করে দেয় সেটা হবে এসকেবি ফার্নিচারের, ঠিক আছে।
আমি তো জানি, আমার দর্শকদের বলেন একটু। ওকে,
আর যেটা হবে non magnet steel three zero four grade. এই যে নাটটা আছে না, নাটটা সহকারে স্টিল।
হুম, আচ্ছা,
আপু মইয়ের কথা যদি বলতে হয়, মই সম্পর্কে আগে কিছু কথা বলতে হবে। আমরা যতগুলো মই ভিউয়ার্সদের বাসায় আছে, আমি যদি প্রতিটা ভিউয়ার্সদের একটা কথা বলি, ঠিক আছে, সবার মইটা কি হয় জানেন?
প্লিজ বলেন। হুম, কি হয়?
সবার আগে এখানটা ফাটে, এখানটা রশিদা বান্ধে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে কি করে জানেন, আরো দুজনের হাওলাত করে যে তুমি একটু ধরো, ঠিক আছে, আমি ময়ে উঠি, ঠিক আছে, ঠিক আছে, এরকমই আসলে এটাই, ঠিক আছে।
ধরার জন্য ঠুকুর ঠুকুর। ওই যে আগে মজা করে আপনারা বলতেন দাদির দাঁতের মতো নাকি? নড়ে চড়ে।
অ্যালুমিনিয়াম বই থাকলে এই সমস্যাটাই হয়, দিন শেষে সেটা ভেঙে যায়।
হুম,
আর এটা হচ্ছে এসকেবি ব্র্যান্ডের একটা মই, যেটা লাইফ একশো বছর একশো বছর গ্যারান্টি।
মানে একটা মই আজীবন কয়েক প্রজন্ম কাটিয়ে দিতে পারবে, মানে দুই চারটা অ্যালুমিনিয়াম মই কেনার কিছু নাই।
এতদিন তো মাঝখানে কিন্তু একশো বছর গ্যারান্টি কথা বলাটা ছেড়ে দিয়েছিলাম, কিন্তু একটা not a single complain, ঠিক আছে, কেন আমি দিব না, ঠিক আছে।
হুম হুম হুম, কোম্পানি দিলে আমরা কেন দিব না?
আপনি ভেঙে নিয়ে আসেন, আমি নতুন দিয়ে দিই, কোম্পানি দিলে আমার সমস্যাটা কোথায়, ঠিক আছে।
কোম্পানি লিখে দিছে লাইফ টাইম ওয়ারেন্টি।
প্রিভিয়াসে যে একটা মই দিয়েছিলাম, এইটারই একটা মই দিয়েছিলাম, সেটা কিন্তু আর্টিফিশিয়াল লেদারটা ছিল না, গ্রিপারটা ছিল না।
হ্যাঁ, এটা দেওয়ার কারণ হচ্ছে যেসব ইলেকট্রিশিয়ান ভাইরা কাজ করে তারা জুতা ছাড়াও এটার উপরে উঠতে পারবে।
হুম,
আবার আমরা যারা খালি পায়ে উঠি যেন স্লিপ না করি, এটার জন্য।
এবং অনেকের পা ঘামে, যদি এখানে সলিড স্টিল হইতো অনেকে পিছলেও যেতে পারতো, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাই চান্স।
এই জন্য এই জন্য গ্রিপারটা দেওয়া আছে সুন্দরভাবে, ঠিক আছে।
হ্যাঁ
এটা এমন একটা বই, ঠিক আছে, কারো সাপোর্ট লাগবে না। আপু আমি বলছি রাসেল ভাই, আপনি মনে হচ্ছে ষোলোটার মধ্যে উঠছেন, আমি বড়টার মধ্যে উঠি, বড়টার মধ্যে উঠলেও ঠিক আছে, কারো সাপোর্ট লাগবে না।
হ্যাঁ, আপনি তো, আপনি ওঠেন না, আপনি তো বসেছিলেন, আমি দেখি না। সাপোর্ট লাগবে না
উইদাউট সাপোর্টে, ঠিক আছে, আপনি কই আমি আমার দেখবেন আর আমাকে আর দেখবেন না, কারো সাপোর্ট লাগবে না।
আপনাকে, তো আমি দেখি না। আচ্ছা দেখছি। আচ্ছা,
অনেক শোনেন, অনেকের কিচেন কিন্তু থাকে, ঠিক আছে, ক্যাবিনেট থাকে, যে ক্যাবিনেট অনেক হাইট থাকে না,
হাই সিলিং ক্যাবিনেট থাকে, এই যেমন আপনাদের দোকানের উপরে উপরে অনেক সময় আপনারা বসে বসে ডিনার সেট সাজান।
আপুরা কি করে, ঠিক আছে, উপর থেকে অনেকে এই ক্যাবিনেটগুলো মুছতে চায়, ঠিক আছে, অনেক বাসায়, ঠিক আছে, আপুরা কি করে, আমি আজকে আমার নিজের গাছ কাজটা নিজে করবো, ফ্যানটা মুছবো, ঠিক আছে।
হুম হুম হুম
অন্য নর্মাল ময়ে উঠলে কিন্তু ভয় লাগে। অনেকে কি যে সিঙ্কের ভিতরে ঢুকতে চায়, অনেকে গিজারের লাইনটা দেওয়া থাকে, ফল সাজে থাকে, তাদের জন্য আরও কথা বলি শেষ না।
হুম, হ্যাঁ, ফলসাদ ফলসাদ
এখানে ইলেকট্রিশিয়ান বাইরে আছে, অফিস আদালত আছে, সবচেয়ে বড় অ্যাডভান্টেজ,
সহকারী নিয়ে কাজ করতে হয়, দেখা যায় এক হাজার টাকা মজুরি পাইলে তারে পাঁচশো টাকা দিতে হয়, তো সেটা এখন আর হবে না।
ঠিক আছে। এরপরে মসজিদ মাদ্রাসা, তাদের সিলিং টপগুলো কিন্তু অনেক উপরে থাকে, যেমন তাদের জন্য এই বড় মইগুলো খুব এসেনশিয়াল।
হ্যাঁ, হুম হুম, অনেক হাই সিলিং, খুব দরকার।
একটা মই কিনবেন সারা জীবন চলে যাবে, আর সারা জীবন মইয়ের চিন্তাই করা লাগবে না।
আচ্ছা, এসকেবি কয়টা কয়টা বানাইছে ময়ের সাইজ?
চারটা বানাইছে, একটা হচ্ছে পাঁচ থাক, ঠিক আছে, এক দুই তিন চার পাঁচ, একটা হচ্ছে ছয় থাক, একটা হচ্ছে সাত থাক, একটা হলো তাল গাছ।
চারটা। হ্যাঁ, পাঁচ, ছয়, সাত, আট। তবে আমি যদি ভুল না করি নয় দশটা বোধহয় অর্ডার দিতে হয় কোম্পানিকে, যদি কারো লাগে, সময় লাগে, এবং ওটা প্রি অর্ডার ছাড়া হয় না আসলে।
সময় লাগে একটু বেশি সময় লাগে, লাগে না তো আপা। এটা হচ্ছে, এটা যে দেখেন, এটা আমি হচ্ছে দেখেন, আমি একটা মানুষ, আমাকে ঠিক আছে, আম বাগান যারা আছে তারা নেয় না, তারা তারা কিন্তু এটা নেয়, নেয়, এটাই যথেষ্ট।
হ্যাঁ, আট টাকা অনেক না, নয় দশ লাগবে কাদের তাল গাছ থেকে তাল পাড়তে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আট তাক নাই।
আপনি এখানে দাঁড়ালে স্প্রে করলে কত উপরে পাবেন আপনি, ঠিক আছে, তারা এটা নেয়।
হুম, হ্যাঁ, সো আমরা পাঁচ তাক দিয়ে স্টার্ট করি ভাই।
দেখেন কতটা ওরা মজবুত করছে, যদি উল্টায় দেখাই, ঠিক আছে।
এবং হ্যাঁ হ্যাঁ উল্টায় দেখাচ্ছেন, এটা ভালো করছেন ভাই, জাস্ট দেখেন।
এই দেখেন এতক্ষণ মনে করছে যে আমি একটা শিট দেওয়া, এখন দেখেন মাঝখানে আরেকটা পাইপ দিয়ে দিচ্ছে আপনি, ঠিক আছে, এক একটার মধ্যে, ঠিক আছে, দেখেন প্রতিটা অবস্থা দেখেন কি করছে।
হ্যাঁ, আর একটা পাইপ আছে, এবং ওই উপরেরটা একদম দুইটা পাইপ আছে। হুম,
এবং টোটাল কিন্তু নন ম্যাগনেটিক স্টিল, ঠিক আছে, লাইফ টাইম গ্যারান্টি, যেমনি সেমনি ইউজ করবেন না।
নন ম্যাগনেট। আজকে একদম মইয়ের পোস্টমর্টম করতেছে রাসেল ভাই,
ভাই আপু দিলাম কেন, অনেকদিন পরে ময়ূর তারা কি তো, ঠিক আছে, টোটাল বুঝাই দিয়েছে, কারণ প্রিভিয়াসে তো আমার গ্রিপারটা ছিল না, এই প্যাডটা লাগাই নিয়ে আসছি, ঠিক আছে, এটার জন্য আঁকে দিলাম।
এই জন্য একটু একদম নারী নক্ষত্র সব তুলে ধরলাম। হুম হুম
আর প্র্যাকটিক্যাল সবই দেখাচ্ছি।
সো পাঁচ লেয়ার যদি এই মুহূর্তে Zara's Kitchen থেকে আমরা অর্ডার করি কেমন প্রাইস থাকবে?
পাঁচ লেয়ার, এটা তো সবাই জানে, আমার কথা বলা লাগবে না। এসকেবি কিন্তু একটা ব্র্যান্ড, ওদের ওয়েবসাইটে ঢুকেন না তাইলে পেয়ে যাবেন রেট, ঠিক আছে।
হুম হ্যাঁ ডেফিনেটলি
পাঁচ টাকাটা হচ্ছে আপনার পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ কিন্তু না।
পাঁচ হাজার সাতশো পঞ্চাশ। আপনি রাখবেন কত?
Zara's Kitchen আসছেন, রাসেল ভাইয়ের কাছে একটা ডিসকাউন্ট না পেলে হয়, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই,
এটা হচ্ছে যারা অর্ডার করবেন এক মাসের একটা ধামাকা থাকবে অনলি চার হাজার পাঁচশো পঁয়তাল্লিশশো, কোনো অ্যাডভান্স লাগবে না।
মাত্র পঁয়তাল্লিশশো। ওকে ফিক্সড, ওকে ডান। আচ্ছা, এরপরে যেটা ছয় তাক, তাহলে কতটুকু জায়গা লাগে আমরা একটু দেখতে চাই, জাস্ট দেখেন।
আচ্ছা, এটা যদি ভাঁজ করি একবার জায়গাই লাগবে না, সুন্দরভাবে এমন এক জায়গায় রাখবেন কেউ দেখবেন না, চিপা রাখলেও মই আছে।
আচ্ছা ছয় তাক,
আচ্ছা, এরপর হচ্ছে ছয় থাকটা, ছয় থাকটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে আপনার ছয় ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা
এটাও থাকবো, ঠিক আছে, যারা অর্ডার করবেন আপনি ভিডিও দেখে, ঠিক আছে, এক মাসে একটা ধামাকা থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো।
মাত্র পাঁচ হাজার পাঁচশো। ফাইন। এগুলো ছয় তাক, সাত তাক, হ্যাঁ সেভেন স্টেপ,
তারপর একটা সাত থাক, সেভেন স্টেপটা, সেভেন স্টেপ যারা নেবেন, ঠিক আছে, এটা তো ম্যাক্সিমাম আমি ইলেকট্রিশিয়ান বাইরের কথা বলছেন, তারা ইউজ করে মসজিদ মাদ্রাসা নেয় অফিসে সবচেয়ে বেশি, তাদের জন্য সবচেয়ে বেশি।
হ্যাঁ তাদের জন্য, হ্যাঁ কমার্শিয়াল পারপাসে বেশি, শিল্প,
আবার বাসা বাড়িতেও যে নেয় না সেটা না, বাসা বাড়িতে ফলসাতে অনেকে উঠতে চায় না, যাদের একটু বড় চায় না আমি একবার বড়ই নিব, ঠিক আছে, তারা কিন্তু এটা এটা করে।
হ্যাঁ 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 ওইটাই যে আমি নিয়ে রাখলাম, কমের কাজে লাগলো, কমের কাজে লাগানো ওইটা,
কমে ছোট কাজে লাগলো বড় কাজে লাগলো, অনেকে ছাদের টাঙ্কির কাজ করে না, ঠিক আছে, তখন কিন্তু বড় মইটাই কিন্তু লাগে দিন শেষে, ঠিক আছে।
হুম লাগে ওইটাই
আচ্ছা, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো, ঠিক আছে, এটাও এক হাজার ক্যাশব্যাক থাকবে, অনলি ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
ছয় হাজার পাঁচশো। ওকে ফাইন। তারপরে যেটা আট তাক, আজকের ভিডিওর সবচেয়ে বড় সাইজ, হ্যাঁ তাল গাছ, হ্যাঁ
সবচেয়ে বড় তাল গাছটা, তাল গাছ আমার ছাড়াই গেছে তো তাল গাছই তো, ঠিক আছে। আচ্ছা, এটা আপনি কি করেন, আমি একটা কথা বলি এখানে, ঠিক আছে, আমরা কিন্তু মসজিদ মাদ্রাসায় দান করি, টাকা দিই, একটা মই দেন না ভাই, ঠিক আছে, অন্তত পক্ষে বিশটা ত্রিশটা বছর, ঠিক আছে, মসজিদে থাকবে, যতদিন থাকবে সেবা একটা সেবা হবে, একটা কিছু কিনে দেন, মসজিদে তো অনেক কিছু লাগে, আমরা কার্পেট দিই, অনেক কিছু দিই, ওদের সিলিংগুলো অনেক উপরে থাকে, টপগুলো অনেক উপরে থাকে, ঠিক আছে, সুন্দরভাবে ইউজ করতে পারবে।
হ্যাঁ হুম লাইফ টাইম আপনার সেবা হবে। হ্যাঁ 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 ওই যে ফ্যান পরিষ্কারের জন্য, উপরে লাইট লাগানোর জন্য সিলিং, হ্যাঁ সো লাগে, বা এতিমখানা মাদ্রাসা এগুলোর জন্য
আমরা আর গ্রাম দেশে আছে না, ঠিক আছে, আমরা কোঠার দিয়ে আম পাড়ি, দরকার নাই ভাই, একটা মই নিয়ে যান, ঠিক আছে, কোঠার দিয়ে আম পাড় লাগবে না, এটা বসে বসে আম খাবেন, একটু আগে যে আমি বসে আছিলাম আম খাওয়ার জন্য।
উপরে বসে বসে তারপর আম পেড়ে খাবেন। হ্যাঁ
আচ্ছা, এরপরে বলি আম বাগান, এই ছাদ যারা বাগান করে, বাগানি ভাইরা যারা আছেন, ঠিক আছে, তারা গাছের মধ্যে যারা স্প্রে করতে চান তারা অনায়াসে, ঠিক আছে, এটা নিতে পারেন।
তারা নেন।
এবং গ্রামের সিলিংগুলো কিন্তু একটু উপরে থাকে, পাটাতন যেটা বলি আমরা, আমাদের যে ফলসাদ যে উঁচা থাকে গ্রামের গুলো কিন্তু এরকম থাকে না, ওটি কিন্তু আরেকটু বেশি উঁচা থাকে, এমনি হাইট বেশি থাকে, ঠিক আছে, তারা কিন্তু অনায়াসে এটা ব্যবহার করতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ কাঠের ঘর বা পাকা ঘরেও, হ্যাঁ গ্রামের বিল্ডিং এর এমনিতেও হাইট একটু বেশি থাকে। জি সো আট তাক
আর তার রেগুলার প্রাইস হচ্ছে নয় হাজার পাঁচশো, এটা দুই হাজার ক্যাশব্যাক থাকবে, অনলি সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। আর যদি কেউ নয় দশ ইসের নিতে চান, ভাইকে অ্যাডভান্স করে অর্ডার দিবেন।
তাহলে সেক্ষেত্রে আলাদা আলাদা ফোন দিতে হবে, ন্যূনতম দুই মাস সময় লাগবে।
হ্যাঁ, না এর চেয়ে কমও লাগতে পারে রাসেল ভাইয়ের পক্ষে।
না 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 পারবে না, আমার একটা র্যাক বানাই দিতে চার মাস লাগছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, কাস্টমাইজ প্রোডাক্টে হয়তো একটু সময় নেয়।
এসকেবি একটু সময় লাগে, এসকেবি সময় লাগে।
সো রাসেল ভাই কিভাবে অনলাইন অর্ডারটা প্লেস করব?
প্রথম কথা হচ্ছে এতদিন তো আমি অ্যাডভান্স নিতাম, এখন কিন্তু টোটাল অ্যাডভান্স নেওয়া বন্ধ করে দিচ্ছি দুই একটা, কারণ ক্যাবিনেটে কেন অ্যাডভান্স নেওয়া লাগে, ডিনার সেটে নেই না, এটাও অ্যাডভান্স নেবো না।
হুম জি হুম
ঢাকায় বসে যারা অর্ডার করবেন জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেস দিয়ে দেবেন, বাসায় পৌঁছে হাজার টাকা নিয়ে আসবো, শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে।
জি
প্রবাস থেকে যে সমস্ত ভাইরা দেখতেছেন, ঢাকার বাইরে থেকে যারা দেখতেছেন, ঠিক আছে, কোনো অ্যাডভান্স করা লাগবে না। ভাই একটা মই পাঠিয়ে দেন, ঠিক আছে, শুধু ঠিকানা দেবেন, মইটা পাঠিয়ে দিব, রাইডারের সামনে আমার কথা কাজে ঠিক আছে কিনা দেখবেন, তারপরে রাইডারের কাছে ডেলিভারি ছাড়া ওরা পেমেন্ট করে দিবেন, কোনো অ্যাডভান্স লাগবে না।
অসংখ্য ধন্যবাদ রাসেল ভাই এত সুন্দর একটা কাজের প্রোডাক্ট দেখানোর জন্য। আর এই প্রোডাক্টের পাশাপাশি kitchen cabinet, rack, dinner set, storage shelf, যার যা লাগে অবশ্যই রাসেল ভাইকে নক দিবেন। এই হচ্ছে রাসেল ভাইয়ের contact number zero one six one six two nine seven five four eight. এই নাম্বারে বিকাশ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে ইমো, এই নাম্বারই হচ্ছে ভাইয়ের যোগাযোগের উপায়। সো এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে লেনদেন করে প্রতারণায় পড়লে আমাদের কিছু করার নাই, কারণ ইদানিং আমাদের ভিডিও অনেক প্রতারক চক্র এরকম করে।
এই জন্যই অ্যাডভান্স নেওয়া ছেড়ে দিচ্ছে।
সো এই কারণে ভাইয়া কিন্তু ভাইয়ার জায়গা থেকে দায়িত্বশীল আচরণ করছে, আপনারাও একটু সহানুভূতিশীল হয়ে প্রোডাক্ট অর্ডার করবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।